মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আগাতে পুরা পিঠ চালনির মতো জাজরা বানায় ফেলছে আমার শোনো নাই তুমি রসুল্লাহ সাল্লা সাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল নামাক খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরিব নাই এশা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা জিনা ব্যবিচার বে হায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লা সাল্লাম তখন বলবে উম্মত কি এটা উম্মত আমার তেইশ বছরের এত চোখের বানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আগাতে পিঠ চালনির মতো জাজরা বানায় ফেলছে করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে ক্ষুদার তাড়নায় পাথর বানছিলাম উম্মত মনে নাই একবারও শোনো নাই আমার ক্ষুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর স্ত্রী আয়সা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা উঠছে ডুবছে হেলাল সুম্মা হেলাল তিন চাঁদ তিন মাসে নবীর নয়জন বিবির কারো ঘরে আয়েশা বলে এক ফোটা চুলায় আগুন জ্বলে নাই মা আউ ফি অবিয়াতে রসুল ইল্লাহ নারুল নবীর একজন বিবির ঘরেও আগুন ঝোলে নাই আল্লাহর নবীর স্ত্রী আয়েশা একদিন বলছিলে নবীকে পিঠে হাত বুলায় ইয়া রাসূল আল্লাহ স্বামী আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে আয়েশা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেহে তো হাঁটলে মেস্কের গ্রান বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপর এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়েশা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ তা কয় হুম বল না এ কিছুই মনে হইল না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন রসুলুল্লাহ সাল সাল্লামকে একবারও মনে হল না আল্লাহকে ভালোবাসেন নবীকে ভালোবাসেন চিনেন এই বাপ আমি আপনাদের সন্তান আমার বাবা আপনাদের মহল্লায় তেতাল্লিশ বছর এই বড় মসজিদেরই মাম ছিলেন একদিন দুই তিন না আমি এই মাটিতে বড় হওয়া ছেলে এই প্রাইমারি স্কুলের ছেলে এখানেই বড় হয়েছি এরা সব আমার আপন জন আমি আমার আপন জনদেরকেই শক্ত করে বললাম আমি যদি কারো ভাতিজা হই আপনি আমার চাচা আমি চাই আমার চাচা যেন হয় যান নাতি আমি যদি কারো নাতি হই আপনি আমার দাদা আমি চাই আমার দাদা যেন হয় নাতি আমি যদি কারো ভাই হই বন্ধু তো আমি চাই ভাই দুই ভাই মিলে একসাথে হই নাতি আল্লাহ তোমাকেও তাও ফিক দেন আমাকেও তাও ফিক দেন দোয়া করি বাফ দোয়াও চাই জিন্দগি বদলান যুবক জিন্দি বদলাও দিবা নিশির ফিকির আমার জিন্দগি চেঞ্জ করেন জীবন চেঞ্জ করেন ফজরের নামাজে নামাজ হন না সে ইমাম মাহাদিকে খুঁজে পাবে না সে দাঁত জালের অন্তর্ভুক্ত হবে এটা হাদিস মাহাদি পাবে না দাঁত জালের অন্তর্ভুক্ত হবে এই সমস্ত মাথার সেলুন কাটিং চুল যেগুলো উঁচা সামনে বড় বড় চুল এদিকে চুল নাই এদিকে চুল নাই সব দাঁত জালের চুল বিশ্বাস কর একেবারে পরিষ্কার হাদিস মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী বলছে দাঁত জাল হবে সাব কাতাতুন কাতাতুল দাঁত জাল হবে যুবক আর দাঁত জালের চুল হবে এলোমেলো এই জন্য দুশ্মন এটাকে জনপ্রিয় করে দিছে এদিকে নাই এদিকে নাই ওদিকে নাই এখান দিয়ে নাই এখান দিয়ে ফেলায় দিস ওইখান দিয়ে উঁচা করে রাখছ সামনে দিয়ে ঝাকরা বানায় রাখছ কি করছো বাফ কোনোদিন জিজ্ঞাসা করলা না এটা কার থেকে নিলা কি এটা এটা কি মডেল নিলা সেলুন থেকে বুঝি মডেল নেয় নাফিদ বুঝি ডিজাইনার হয় হ্যাঁ এটা বুঝে এটা রুচি হইলো হ্যাঁ কি পড়লা বন্ধু এত বাংলা এত অঙ্ক এত ইংরেজি বই এত পদার্থ এত অপদার্থ এত জীব বিজ্ঞান এত জড়ো বিজ্ঞান এত কিছু কই গেলি এরপরে সব থুইয়া নাফিতের থেকে গিয়ে ডিজাইন আনলা কথা বলেন না কেন নাফিত থেকে কেন ডিজাইন আনলেন নাফিত কেন সাজাই দিবে মুসলমানকে মুসলমানকে সাজাবে তো রসুল লাস লাফা এক সাহাবি বলছেন নবী কেমন ছিল জানো যার সারা অঙ্গ একসাথে দেখলে সবচেয়ে সুন্দর প্রতি অঙ্গ আলাদা আলাদা দেখলেও সবচেয়ে সুন্দর অ সেনুল্লাফ আরেকজনকে বলছে আপনি বলেন তো আরেক সাহাবি বলছে আমি বলি ওই যে নবী ছিলেন এমন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায় দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয় যত তারে দেখি তত সুন্দরই লাগে তিনি ছিলেন এমন আল্লাহ তালা মেয়ের আজে এই যে এই মাস সাত আসমানের উপরে আরশা আজিমে তালা নবীকে নিয়ে গেলেন যখন আরশের উপরে আল্লাহ তালা রসুল সাল্লামকে দাঁড় করাইলেন এইবার আল্লাহ বললেন বন্ধু কোনানে আনছি জানেন আপনি জানেন কোথায় আনছি আপনারে যে আপনি যখন ছোটবেলায় জন্ম নিছেন ছোট্টবেলায় ফেরেস তাদেরকে বলছিলাম ফেরেস তারা আমার বন্ধুকে কোলে নাও নিয়া আমার সৃষ্টির পূর্ব থেকে পশ্চিম পুরা দিগন্ত ঘোরাও আমার গোটা সৃষ্টিকে বলো যে তারা যেন দেখে বন্ধু আমি কেমন বানাইলাম দেখো এক আসমান দেখো জমিন দেখো বন্ধু আমি কেমন বানাইলাম নাক দেখো চোখ দেখো ঠোঁট দেখো মুখের চাহনি দেখো চেহারার রং দেখো চোখের পলক দেখো এরপরে আল্লাহ সাত আসমানে আর সাজিমে নিয়ে এইবার আল্লাহ বললেন বন্ধু সেদিন বেলায় কোলে আপনারে সবাই দেখছে এবার সব কিছুর উপরে আইনা উপরে শুধু আমি আল্লাহ তার নিচেই আপনি এবার আপনি দেখেন গোটা সৃষ্টি আমি কেমন বানাইলাম ওই সময় অরা দেখছি এত বড় মর্যাদা সম্পন্ন রসুল তাকে ছেড়ে দিলেন তাকে ত্যাগ করলেন আল্লাহ আমাকেও বুঝ দান করেন আমাদের প্রত্যেককে বুঝ দান করেন শেষ কথা এটাই আফালা দাদা কারুন আল্লাহ বলে বান্দা আমি কিন্তু গুনা লম্বা হইলে নাফরমানি লম্বা হইলে আমার অবাধ্যতা লম্বা হইলে মনের চাহিদা মতো খাম করিলে আমি কিন্তু গোমরা করে দেই আমি মহর মেরে দেই চোখে পর্দা ফেলে দেই আর হেদায়েত দিবার কেউ থাকে না আফালা দাদা কারুণ আমার বান্দা উপদেশ কি নিবা না উপদেশ গ্রহণ করবা না তবুও তো বলেন আল্লাহকে তাল্লাহ আমরা উপদেশ নিলাম আমরা আপনার নাফরমানি করব না আপনার রসুলের অবাধ্যতা করব না যুবক ভাইয়া নামাজ পড়ে নামাজ পড়ে। পাঁচ ওক্ত নামাজ পড়ে অশ্লীলতা উলঙ্গপনা থেকে বিয়ে হায়াপনা থেকে ছুটেন নারীর ফাঁদে পড়বেন না নারীর পিছনে পড়বেন না অনর্থক কোনো মেয়ের প্রেমে পড়বেন না আল্লাহ তালাই হালাল ভাবে একজন উত্তম স্ত্রী আল্লাহ মিলায় দেবেন শাল। এটা কোরআন এটা আল্লাহর ওয়াদা বান্দা আমি তোকে বানিয়েছি তোর জন্য যদি আমি এত উপকরণ তৈরি করি তো একজন স্ত্রী তো তোর জন্য আমি বানাইছি অতএব দয়া করে আমার বন্ধু আমার জওয়ান অনেক ছেলে বসছেন সবার কাছে অনুরোধ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নিয়ত করি বলেন ইনশাল সর্বশেষ কথা হইল অকলু মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতুয়া নাহিয়া অমা ইহুলি কুনা ইল্লা দাহার আল্লাহ বলে আহ যখন আমি কাউরে গুমরা করে দেই মোহর মেরে দেই চোখে পর্দা ফেলে দেই আল্লাহ বলে হে তখন কে রুমায় জাননি আল্লাহ কে ও রুম সে তখন বলে জীবন কেবলই এই দুনিয়ার কারো তার তো আর কি নাই হেসাইড মনে নাই কথা বোঝেন নাই সে তখন বলে জীবন কেবল এই দুনিয়াই নামুতু ও না হইয়া আর কেউ মরব কেউ বাঁচবো আমা হলি কুনা ইলাম তাহার সময়ের আবর্তন কালের আবর্তন কেউ মরছে কেউ জীবিত হচ্ছে কয় এখানে আলাদা কোনো স্রষ্টা আলাদা কোনো তৈরিকারী এটা কিছু নাই কালের আবর্তনে সময়ের আবর্তনে কেউ মরবে কেউ বাঁচবে সময়ের আবর্তনে প্রথমে বান্দর থাকবে ধীরে ধীরে মানুষ হয়ে যাবে যখন আল্লাহ ভুলে যায় আখেরাত ভুলে যায় তখন আমি যে একটু আগে বলছি যে পরকাল ভুলে গেলে আল্লাহ ভুলে গেলে নিজেকেই ভুলে যায় তখন গিয়া বান্দরের যে গায় বান্দরের কাছে গিয়া জিগায় এই যে ভাই বান্দর চাই দেখেন তো একটু আমারে চেনেননি বান্দরে ক হ চিঞ্চিত আপনি তো আপনি তো আমার লগে আসিলেন আপনার লগে আপনি এনে গেলেন কা এটাই তো আমি জিগাইতে আসছি আমি তো আসিলাম কর লগে আমি অনে গেলাম কা না ও জুবেল্লা না থেকে বঞ্চিত হলে আখরাত পেলে না পরকাল মেলে না আল্লাহকে আর খুঁজে পাওয়া যায় না নিজের অস্তিত্ব ভুলে যায় আল্লা বলেন অমা আলাহুম বিদায়িকা মিনাইল ইনহুম ইল্লায়জনুন আল্লা বলে মূলত এদের কোনো জ্ঞানই নাই যারা দুনিয়াকে নিয়ে ব্যস্ত থাকে এরা মূর্খ মূর্খ নাদান অজ্ঞ ইনহুম ইল্লা ইয়জুনুন তারা নিজের খেয়াল খুশি মতো চলে অনুসরণ করে বলে আল্লাহ বলেন মূলত জীবন বলা হয় দুনিয়া না আখেরাত জীবন মূলত কি বলেন না আখ অতএব বাপ আপনাদের কাছে অনুরোধ রাত গভীরে এতটুকুই কথা মূল বক্তব্য দুইটা একটা ছিল প্রথম বলছিলাম আল্লাহর কোরআন পড়বেন বলেন ইনশা আল্লাহ তর্জমা পড়েন অর্থ পড়েন শুধু বাংলা অনুবাদটাই পড়েন দেখবেন কলিজার মধ্যে নূর আসবে ইনশাল আলো জ্বলবে আলো সব ভালো লাগবে নতুন করে ভাবতে শিখবেন আল্লাহ তালা তৌফিক দিবে দুই গুনার অনুসরণ করবেন নাফর মানি দীর্ঘদিন লম্বা করবেন না মানি লম্বা করবেন না মদ খাওয়া ছেড়ে দেন জুয়া খেলা ছেড়ে দেন গান বাদ্য ছেড়ে দেন অশ্লীলতা ছেড়ে দেন নাটক সিনেমা ছেড়ে দেন নর্তুকির নাচ দেখা ছেড়ে দেন উলঙ্গপনা ছেড়ে দেন গান বাদ্য ড্যাকসেট বাজানো এগুলো বন্ধ করে দেন যার করে রঙ্গিন টেলিভিশনে নর্তুকি নাচে সেই নর্তুকীর নাচ বন্ধ করে দেন প্রত্যেকের হারাম রোজগার সুদ ঘুষ অবৈধ ইনকাম এটা বন্ধ করে দেন দুনিয়া অল্প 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 আল্লাহ তালা আমাদের প্রত্যেককে আখেরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন বলেন আমিন আমি আমার আব্বার জন্য দোয়া চাই আমার আব্বা আপনাদের মাঝেই ছিলেন আল্লাহ যেন বাবার কবরকে নূরে নূরে ভরপুর করে দেন আপনাদেরও যাদের বাবা নাই তাদের জন্য দোয়া করি মা আমার অসুস্থ হাসপাতালে ছিলেন তিন দিন আজকে মাকে আনা হয়েছে বাসায় তো মাও অসুস্থ মার জন্য দোয়া করবেন ভাই বেড়াদোর সহ আমরা সবাই আপনাদেরই সন্তান আপনাদেরই কাছে বড় হওয়া আল্লাহ তালা আমাদের সবাইকে আন্তরিকতা মহব্বত সম্পর্ক দান করেন যেই ছেলেগুলো এই মাহফিলের ইন্তেজামের জন্য কষ্ট করেছে এরা আমাদেরই পরিচিত আমার কাছে গেছে আমি আজকে সত্যিকার অর্থে আমি কোনোভাবে আমার আরও দুইটা বয়ান ছিল মাগরিবের পরে আমি আরও দুইটা মাহফিলে বয়ান করে এরপরে আস মূলত আমি কোনোভাবে মিলাইতে পারতেছিলাম না কিন্তু আমার ছোট ভাই সহ এরা ছেলেরা এমন জাতা দিয়া ধরছে আলহামদুলিল্লাহ আল্লাহ মিলাইছে সব শুকর মালিকের আল্লাহ তালা ছেলেদেরকে উত্তম বিনিময় দান করেন এই মাহফিলখানা আল্লাহ তালা এই মাহফিল খানা কেয়ামত পর্যন্ত কায়েম করে দেন ছোট্ট পরিসরে কষ্ট হয়েছে অনেকের বসতে দাঁড়াইয়া ছিলেন আল্লাহ তালা প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন হ্যাঁ অনেকে ইন্তেকাল করেছে প্রবাসে আছে বিভিন্নজন বিভিন্ন পেরাসানিতে দোয়া চাইছে আমার এক বোন আমার কিছুদিন বলছে আগে এখনো বোন আছে বাসায় তো বোন আমারে বলতেছে ক ভাই এখনকার মানুষের দুই কথা সবসময় মনে রাখবি নয় অসুস্থ এই হয় ব্যস্ত নয় কি অসুস্থ এই হলো বর্তমান মানুষের পরিচয় হয় ব্যস্ত নয় অসুস্থ আল্লাহ তালা আমাদের প্রত্যেককে ইমান আমলের দৌলত দান করেন সুস্থতার জীবন দান করেন আমাদের শ্রদ্ধেয় আল্লাহ জজরত সালামতুল্লাহ হাফেজ সাহেব দামাদ বারা কাতম সেই আমার বাবা যাকে মহব্বত করতেন আমরাও যাকে শ্রদ্ধা করি মহব্বত করি ছোটবেলায় মক্তবে পড়েছি হুজুরের কাছে এবং আমার শ্রদ্ধেয় হাফেজ মুজিব সাহেব হুজুর অনেক অসুস্থ সময় আমি কথা বলি হুজুরের সাথে হুজুরের এলাকায়ও যাই মাহফিলে আল্লাহ তালা যেন উনাকেও শেফা দান করে সুস্থতা দান করে আমার শ্রদ্ধেয় মৌলানা হাবিবুর রহমান আল ফরিদি আল্লাহ তালা তাকেও যেন কবুল করে উত্তম বিনিময় দান করে আল্লাহ আপনাদের সবাইকে সুখে রাখুক উত্তম বিনিময় দান করুক আমিন